তো যে যার দল করতে পারি, যে যার ধর্ম মানতে পারি। আমরা ভারতীয়রা কেন এই আবর্জনাগুলোকে নেব? পাপিয়া অধিকারী যাত্রা যা বলছেন না আপনি, সাবধানে থাকবেন, কারণ পশ্চিমবাংলার কোনো দিদি, বোন, মেয়ে সুরক্ষিত নয়। সবকে, সব বাড়ির মহিলাদের, মেয়েদেরকে সাবধানে থাকতে হবে। ভয়ঙ্কর অবস্থা।
1 ঘন্টার মধ্যে যেন বাড়ি ঢুকে যায়।
যাকে লড়াই করে আমি তাপসদা, অর্জুন সিংরা ক্ষমতায় বসিয়েছিলাম, তিনি দার্জিলিংয়ে যাওয়ার সময় এয়ারপোর্টে বলছেন, গার্ল চাইল্ডরা রাত্রে বেরোবেন না। তাহলে মা কালীর কালকে যে পুজো হবে, অমাবস্যা না লাগলে পুজো করতে পারবেন? অমাবস্যা লাগবে, রাত্রে পুজো হবে, সারা রাত্রি পুজো চলবে। এটা তো মা কালী পুজোর, কালী পুজোর রীতিনীতি। আপনি বলুন, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, আমি রাজনীতির কথা বলছি না, আমাদের প্রশাসনিক কর্ত্রী অভিভাবিকা, তিনি বলছেন গার্ল চাইল্ড রাত্রে বেরোবে না। তিনি বলছেন মহিলাদের সুরক্ষা নিজেরা বুঝে নিতে হবে। হাত তুলে নিলেন। আপনি তো বাঙালি না, লজ্জা হচ্ছে না? সেকেন্ড ইয়ারের এমবিবিএস এর ছাত্রী, তার বাবা বলছে আমি মেয়েকে নিয়ে উড়িষ্যায় চলে গেলাম, এ রাজ্যে পড়াবো না। লজ্জা লাগছে না? তাই সকালবেলা দুপুর পর্যন্ত আমাকে চেষ্টা করেছে আটকানোর। নেতৃত্বে কে? রেখা গাজী। সমজদার তো নামই কাফি, নামটা শুনলে মনে হবে হিন্দু, আর পদবিটা শুনলে মনে হবে বাংলাদেশি। রেখা গাজী, তিনি আবার জেলা পরিষদের মেম্বার। কিন্তু আটকাতে পারেনি। সব জায়গায় গেছি, সব জায়গায় মায়ের উন্মোচন করেছি। আরে মোগল পাঠান পারেনি, তুমি কে হরিদাস পাল? সোমনাথ মন্দির ভেঙে গুড়িয়ে দিয়েছিলে, সর্দার বল্লভ ভাই প্যাটেল আবার খাড়া করে দিয়েছিল। আমরা তো সেই সনাতন, যার আদি নেই অন্ত নেই, তার নাম সনাতন। কবে জাগবেন কলকাতার হিন্দুরা?